Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট যেটা আজকে আপনাদের জানাতে চলেছি, তো সেটা আপনাদের পিএসসির দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে আজকে ডেপুটেশন ছিল। আজকে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ আপনাদের পিএসসি অফিসের সামনে ডেপুটেশন জানানো হয়েছিল দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে। তো সেখানে কিছু দাবি দেওয়া তাদের ছিল। আপনারা জানেন যে বেশ কয়েকদিন আগে আপনাদের ডাব্লিউবিসিএস দু হাজার তেইশ প্রিলিমিনারি এক্সাম আপনাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে তার। তো সেখানে কিছু আপনাদের ডিসক্রিপেন্সি ছিল, তো সেই বিষয় এবং এছাড়াও আপনাদের আরও কিছু দাবি দেওয়া নিয়ে আজকে ইন্দ্রজিৎ দাস সহ আরও অনেক স্টুডেন্ট কিন্তু পিএসসি অফিসের সামনে গিয়েছিল। তো আপনারা কিন্তু সেই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের এই দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে কিন্তু আপনাদের অনেক যুগান্তকারী যে ব্যাপারগুলো সেগুলো নেওয়া হয়েছে এবং তাদের চাপে কিন্তু পিএসসি নতুন নতুন যে আপনাদের পদ্ধতিগুলো সেগুলো কিন্তু নিয়ে আসছে। তো আপনারা এখানে যে পোস্টারগুলো আছে সেখান থেকে আপনারা দেখতে পারবেন যে তাদের দাবি আপনাদের কী ছিল। দেখতে পাচ্ছেন যে ডাব্লিউবিসিএস দু হাজার তেইশ প্রিলিমিনারি পরীক্ষায় ইডব্লিউএস চাকরি প্রার্থীদের বঞ্চিত করা হলো, কারণ তাদের সেপারেটভাবে কোনো কাট অফ প্রকাশ করা হয়নি, ঠিক আছে। তো তার প্রথম দাবি যেটা ছিল ডাব্লিউবিসিএস দু হাজার তেইশ ইডব্লিউএসের কাট অফ মার্কস একটা আলাদাভাবে প্রকাশ করতে হবে। আচ্ছা, আপনাদের পিছনে আরও কি দেখতে পাচ্ছেন যে আইসিডিএস সুপারভাইজারের কিছু নন জয়েনিং সিট রয়েছে যেগুলো, সেগুলোতে আপনাদের নিয়োগ নিয়োগ প্রক্রিয়া দ্রুত আপনাদের করতে হবে। মিসলেনিয়াস দু হাজার উনিশ দেখতে পাচ্ছেন, সেখানে নন জয়েনিং লিস্ট প্রকাশ করতে হবে। আচ্ছা, এছাড়া আপনাদের এই যে বড় পোস্টারটা আছে সেখানে আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে সমস্ত নন জয়েনিং সিটে নিয়োগ করে দ্রুত বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্তি দিতে হবে। ডব্লিউবিসিএস দু হাজার তেইশ প্রিলিমিনারি পরীক্ষার মেধা তালিকার যে আপনাদের অস্বচ্ছতা সেটা কিন্তু আপনাদের ক্লিয়ার করতে হবে। আর স্বচ্ছতার স্বার্থে সমগ্র হচ্ছে নম্বর কিন্তু প্রকাশ করতে হবে। আর ইডব্লিউএস চাকরি প্রার্থীর সাথে কোনো বঞ্চনা করা চলবে না। তো এই সমস্ত আপনাদের কিন্তু একটা মোটো ছিল, এই যে আপনাদের অভিযানটা সেইটার আপনাদের মোটো ছিল। এবং এর রেসপেক্টে পিএসসি আপনাদের পক্ষ থেকে কিছু রিপ্লাই তারা দিয়েছে এবং সেই রিপ্লাইটা ইন্দ্রজিৎ দা তার যে ফেসবুক হ্যান্ডেল রয়েছে সেখানে সেখানে লিখেছে, অর্থাৎ পিএসসি কি জানিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে গত বারোই জুলাই ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ দু হাজার তেইশ প্রিলি রেজাল্ট প্রকাশ করা হয়েছে। বেশ কিছু অসঙ্গতি দেখা যাচ্ছে নোটিফিকেশানে। ইডব্লিউএসের উল্লেখ থাকলেও রেজাল্টে তা নেই। আইসিডিএস সুপারভাইজারের ওয়েটিং লিস্টেও দিচ্ছে না। এছাড়াও বয়সের ছাড়, জুনিয়র ইঞ্জিনিয়ারের রেজাল্ট সব মিলিয়ে আজ ষোলোই জুলাই পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের ডাকে পিএসসি অফিসের সামনে বিক্ষোভ করা হয়েছে। পিএসসি কর্তৃপক্ষ জানিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ দু হাজার তেইশের ইন্ডিভিজুয়াল নাম্বার প্রকাশ করবে।
তার সাথে ইডব্লিউএস এর কাট অফ জানাবে। আগামী পরীক্ষাগুলিতে ওএমআর এর কার্বন কপি দেওয়ার ব্যবস্থা করবে। জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল এর রেজাল্ট প্রকাশ খুব শীঘ্রই করা হবে। পিএসসি কর্তৃপক্ষের সাথে ডেপুটেশন দিয়ে বেরিয়ে আসার সময় কয়েকজন পিএসসি স্টাফ আন্দোলনকারীদের সাথে অভদ্রতা করে, হুঁশিয়ারি দেয় আন্দোলন করা যাবে না, মহিলা আন্দোলনকারীদের সাথে অসভ্যতামি করে, পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের নামে গালাগালি করে। আমাদের বক্তব্য, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনের কারো কাছে মাথা নত করব না। আজকে ডেপুটেশনের পর যদি কোনো উত্তর না পাওয়া গেলে বৃহত্তর আন্দোলন হবে, রাস্তায় আন্দোলন হবে, আইনের লড়াই হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে যে আপনাদের আপডেটটা যেটা জানিয়েছে সেটা আপনাদের বেসিক্যালি মেন আপনাদের ডাব্লিউবিসিএস দু হাজার তেইশ প্রিলি রেজাল্টের ওপর বেস করে হয়েছিল, কারণ সেখানে আপনাদের রেজাল্টে দেখতে পাওয়া যাচ্ছিলো যে কতগুলো আপনাদের রোল নাম্বার রয়েছে যেগুলো পরপর রয়েছে, তারা কিন্তু ফাইনাল যে লিস্ট যেটা রয়েছে প্রিলি রেজাল্টে সেখানে তারা কিন্তু চান্স পেয়েছে। তো সেখানে কিছু অস্বচ্ছতা দেখা যাচ্ছে। তার সাথে সাথে আপনাদের এই ইডব্লিউএসের যে সেপারেট কাট অফ সেটা সম্বন্ধে কিছু জানায়নি। যদিও অনেকেই বলতে পারেন যে এইভাবে পরপর যে রোল নাম্বারে সেগুলো তারা সিলেক্টেড অবশ্যই হতেই পারে, এমন কোনো ব্যাপার না, কিন্তু কিন্তু একটা হলের মধ্যে পরপর থাকা স্টুডেন্ট, ঠিক আছে, একদম একজন দুজন নয়, পরপর পাঁচজন ছজন যখন পাস করবে তখন কিন্তু সেই জিনিসগুলো অনেকটাই চোখে লাগে। তো এই সম্বন্ধে আপনাদের কি মতামত সেটা অবশ্যই বলবেন এবং আমরা সেগুলোকে অবশ্যই ভালোভাবে নেব। আর আমাদের নেক্সট যদি অভিযান থাকে তাহলে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব এবং আপনারা কারা কারা সেই অভিযানে অংশগ্রহণ করতে চান সেটা অবশ্যই আপনারা তখন জানাবেন। তো এটাই ছিল আজকের আপডেট। আশা করব খুব তাড়াতাড়ি পিএসসি যে আপনাদের ডাব্লিউবিসিএস দু হাজার তেইশের রেজাল্ট বের করলো তার ইন্ডিভিজুয়াল যে মার্কস সেটা কিন্তু পাবলিশ করবে খুব তাড়াতাড়ি। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।